এবার আব্দুল্লাহ ইবনে হুযাইফার বাহিনীরা বলে, ও রোমের বাদশা, না না, তোমাকে আমরা রব মানতে পারি না, আমাদের আল্লাহকে ছাড়তে পারি না গো। আমরা আমাদের আল্লাহর প্রতি ঈমান এনেছি, ঈমান আনার অপরাধের কারণে যদি আমাদেরকে এই আগুনের এই তেলের মধ্যে পুড়ে ছারখার করে দেওয়া হয় তাতেও আমরা রাজি আছি, তারপর এক সেকেন্ডের জন্য ঈমান ছাড়তে পারবো না। এবার হুযাইফার বাহিনী তাদের সামনে, আব্দুল্লাহ ইবনে হুযাইফার সামনে তাদেরকে ওই গরম তেলের মধ্যে পুড়ে সারে দেওয়া হয়েছে। সারতে দেরি হয়েছে, তারা শাহাদাতের পেয়ালা পান করেছে। আব্দুল্লাহ ইবনে হুযাইফা চোখ দিয়া ঝর্ণার মতন পানি পড়ে পড়ে পড়তেছে। এবার ওই বাদশার গুন্ডা বাহিনীরা বলতেছে, মনে হয় হুযাইফার অন্তরের মধ্যে মরণের ভয় ঢুকছে, হুযাইফার অন্তরে মরণের ভয়। এবার আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে তার গুন্ডা বাহিনীরা বলে, ও হুযাইফা, ঈমান ছেড়ে দাও না রে, আমাদের বাদশাকে রব মেনে নাও। এবার আব্দুল্লাহ ইবনে হুযাইফা বলেন, না না, আমার আর তোমাদের বাদশাকে আমি রব মানতে পারি না, আমার রব হলেন আল্লাহ। তারা মনে করেছে হুযাইফার ভিতরে মরণের ভয় ঢুকছে। এবার
জাতির শ্রেষ্ঠ সন্তান হযরত উলামা ইকরাম, বিভিন্ন স্থান থেকে আগত ইসলাম প্রিয় সর্বস্তরের মুসলমান ভাইরা, পর্দার অন্তরালে অবস্থানরত আমার শ্রদ্ধেয় মা ও বোনেরা, আমরা সর্বপ্রথম মহান মালিকের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ আদায় করি, যিনি অত্যন্ত মায়া করে মহব্বত করে কোরআন ও হাদিসের মজমা, কোরআন ও হাদিসের মাহফিলে জান্নাতি বরকতি ওলামা একরামদের মাহফিলে আসার বসার তৌফিক দান করেছেন, সেই জন্য মহান আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করেছি, আলহামদুলিল্লাহ। লম্বা চূড়া কোনো আলোচনা করার সুযোগ নাই, সংক্ষেপ সময়। আর আসল কথা হলো এই জায়গাতে আলোচনা করার উদ্দেশ্যে আসিও নাই, কারণ এই প্রতিষ্ঠানের সাথে আমাদের একটা সম্পর্ক আছে, কারণ এখান থেকে আমরা পড়ালেখা করছি। আর আজকে ওই প্রতিষ্ঠানের মাহফিল, প্রতিষ্ঠানের ওয়াজ, এই সুবাদে আমাদের আসে। ওয়াজ করা আমাদের কোনো মাকসাদ নাই, উদ্দেশ্য নাই, শুধু হুজুরদের কাছ থেকে দোয়া নেওয়াই আমাদের উদ্দেশ্য।
যাই হোক, আমি আপনাদের খেদমতে মহাগ্রন্থ আল কোরআনুল কারীম থেকে একটি আয়াতে কারিমার অংশ বিশেষ তেলাওয়াত করেছি। পয়গাম্বরের অসংখ্য অগণিত হাদিসের ভান্ডার থেকে এক টুকরা হাদিসও পাঠ করেছি। আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে তৌফিক দান করে, আয়াত এবং হাদিসকে সামনে রেখে অল্প সময় কিছু কথা বলার আশা রাখি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আমি এলাকার যারা দুনিয়ার জমিনে হায়াতে জিন্দিগিতে এখনো বেঁচে আছেন, বাড়িতে আছেন, তাদের প্রতি উদারত আহ্বান আমার, আপনারা মাহফিলের মধ্যে চলে আসুন। আর যারা এই প্রতিষ্ঠানের সাথে সম্পর্ক ছিল, সম্পর্ক রেখেছে, আজকে তারা দুনিয়াতে নাই, এই প্রতিষ্ঠানের সাহায্য সহযোগিতা করেছে, যারা কবরবাসী হয়ে গেছে তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ রব্বুল আলামিন যেন এই গ্রামের প্রত্যেকটা মুর্দেগানকে মাফ করে দে, তাদের কবর জান্নাতের বাগান বানায় দে, আমিন। আয়াতে কারিমার ভিতরে বিস্তারিত আলোচনা করার কোনো সুযোগ নাই। আয়াতে কারিমার ভিতরে আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা এই কথা বলবে যে আমাদের রব হলেন আল্লাহ, আমাদের খালেক হলেন আল্লাহ, আমাদের পালনেওয়ালা হলেন আল্লাহ। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা এই কথা বলবেন রব হলেন আল্লাহ, সুম্মা ইসতাকামু, এবং এই কথার উপর ইস্তেকামত থাকবে। আল্লাহকে রব বলার অর্থ কি? তাফসীরের কিতাবের বিবরণে উল্লেখ করা হয়েছে। আল্লামা শাহ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি উল্লেখ করেছেন, আল্লাহকে রব বলার অর্থ হলো আল্লাহ যতগুলা বিধান পালন করার কথা বলেছেন সবগুলা পালন করা মানেই হলো আল্লাহকে রব বলে স্বীকার করা। আল্লাহকে রব বলার অর্থ হলো আল্লাহ যতগুলা বিধান নিষেধ করেছেন, যতগুলা বিধান বর্জন করার কথা বলেছেন, যতগুলা বিধান না করার কথা বলেছেন, ওইগুলা বর্জন করা মানেই হলো আল্লাহকে রব বলে স্বীকার করা।
তাহলে আমরা জানি আমাদের সকলের রব একমাত্র আল্লাহ। আল্লাহর উপর ঈমান আনতে হবে, আল্লাহকে বিশ্বাস করতে হবে, পরকালকে বিশ্বাস করতে হবে, আখিরাতকে বিশ্বাস করতে হবে। আমাদের রিজিকের মালিক আল্লাহ, হায়াতের মালিক আল্লাহ, অর্থাৎ সব কিছুর মালিক একমাত্র আল্লাহ। এই কথার উপর বিশ্বাস করতে হবে, এই কথার উপর ঈমান আনতে হবে।
বারামাল লক্ষ্য করে দেখো, আল্লাহ রব্বুল আলামিন
তেলাওয়াতকৃত আয়াতের ভিতরে আল্লাহ পৃথিবীর মানুষকে বলেন,
ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা এই কথা বলবে রব হলেন আল্লাহ, এই কথার উপর যারা বিশ্বাস করবে, এই কথা যারা মানবে, এই কথা যারা গ্রহণ করবে। এই আয়াতের ব্যাখ্যায় আল্লামা শাহ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি উল্লেখ করেছেন, আল্লাহকে রব বলা মানি হলো আল্লাহ যতগুলা বিধান পালন করার কথা বলেছেন সবগুলা পালন করা মানি হলো আমার আল্লাহকে রব বলে স্বীকার করা। আর আল্লাহকে যারা রব বলে স্বীকার করার অর্থ হলো আল্লাহ যতগুলা বিধান নিষেধ করেছে রে বান্দা, আল্লাহ যতগুলা বিধান বর্জন করার কথা বলেছে, আল্লাহ যতগুলা বিধান না করার কথা বলেছে, ওই অর্থই আল্লাহকে রব বলা, ওইগুলা মানা মানি হলো আল্লাহকে রব বলে স্বীকার করা। আয়াতের ব্যাখ্যায় থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, পৃথিবীর মানুষেরা রে, আল্লাহকে যারা রব বলে স্বীকার করবে, আমার আল্লাহর বিধানগুলা পালন করবে। আল্লাহকে রব বলার অর্থ হলো আল্লাহ যতগুলা বিধান নিষেধ করেছে ওইগুলা বর্জন করা মানে হলো আমার আল্লাহকে রব বলে স্বীকার করা। আয়াতের দ্বিতীয় অংশে আল্লাহ বলে, শুধু আমি আল্লাহকে রব বলে স্বীকার করাই শেষ নয়, সুম্মাস্তাকামু, অতঃপর ওই কথার উপর ইস্তেকামত থাকতে হবে, এই কথার উপর অটল থাকতে হবে, এই কথার উপর অবিচল থাকতে হবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি আল্লাহকে যদি রব বলে স্বীকার করতে পারো, আমি আল্লাহর বিধান যদি মানতে পারো, আমি আল্লাহকে যদি খালিক বলে স্বীকার করতে পারো, আমি আল্লাহকে যদি পালনেওয়ালা বলে স্বীকার করতে পারো, আমি আল্লাহকে হায়াতের মালিক বলে যদি স্বীকার করতে পারো, মৌতের মালিক যদি আমি আল্লাহকে স্বীকার করতে পারো, কিয়ামতের কঠিন ময়দানের বিচারের মালিক যদি আমি আল্লাহকে এই কথা বলে স্বীকার করতে পারো, আল্লাহ বলেন বান্দা তুই দুনিয়ার জমিনে যতদিন পৃথিবীতে থাকবে আমি আল্লাহকে রব বলার কারণে দুনিয়ার জমিনে আমি আল্লাহ তোর জিম্মাদার হয়ে যাব, আমি আল্লাহ তোর পালনেওয়ালা হয়ে যাব, এবং কঠিন কিয়ামতের ময়দানে আমি আল্লাহ সেদিন তোর জিম্মাদার হয়ে যাব। সুবহানাল্লাহ।
আল্লাহকে রব বলা মানে আল্লাহ যতগুলা বিধান পালন করার কথা বলেছেন সবগুলা পালন করা মানেই হলো আমার আল্লাহকে রব বলে স্বীকার করা। আল্লাহকে রব বলার অর্থ হলো আল্লাহ যতগুলা বিধান নিষেধ করেছে, বর্জন করার কথা বলেছেন, না করার কথা বলেছেন, সবগুলা বর্জন করা মানেই হলো আল্লাহকে রব বলে স্বীকার করা। সুবহানাল্লাহ। এখন শুধু আমি আল্লাহকে রব বললাম, আল্লাহর বিধান মানলাম না, আমি আমার ইমানের উপর ইস্তেকামত থাকলাম না, আমি আমার ইমানের হালত পরিবর্তন করে ফেললাম। আমাদের অবস্থা, বর্তমানের অবস্থা হলো আমাদের সকালে ইমানের হালত একটা, বিকালে আরেকটা, দাঁড়াইলে একটা, বসলে আরেকটা। না না, একজন মুসলমানের ইমান সর্বহালতে ইমানের উপর শুধু আল্লাহকে রব বললাম আর ইমানের উপর ইস্তেকামত রইলাম না, এমনটা হতে পারে না। একজন মুমিনের ইমান হবে আমার আল্লাহকে রব বলে স্বীকার করেছি, আমার খালেক আল্লাহ, আমার মালিক আল্লাহ, আমার হায়াতের মালিক আল্লাহ, আমার সব কিছুর মালিক আল্লাহ, এই কথা বলার সাথে সাথে সুম্মাস্তাকামু, এবং এই কথার উপর ইস্তেকামত অবিচল অটল থাকতে হবে। কিন্তু আমাদের ইমানের অবস্থাটা দাঁড়াইলে এক, বসলে আরেক, শুইলে আরেক, সকালে এক, বিকালে এক, চাষতলে গেলে এক, ঘরে আসলে আরেক, সম্পূর্ণ পরিবর্তন। ইমান বিক্রি করার সময় সামনে মুসলমানের আছে।
সামনে কত মুসলমান, কত নামাজি, কত তাহাজ্জুদ গুজার,
কত আওয়াবিন ইশরাক পড়ুয়া মুসল্লিরাও ইমান বিক্রি করে পারে।
একজন মুমিন তার ইমান বিক্রি করতে পারে না। একজন মুমিন তার ইমানের উপর ইস্তেকামত থাকতে হবে। ইমানের উপর ইস্তেকামত থাকা মানে আল্লাহর বিধানগুলা, আল্লাহর বিধানগুলা সাধ্যমতে পালন করা, আর মানে হলো ইমানের উপর ইস্তেকামত থাকা। ইন্নাল্লাযীনা ক্বালু
রাব্বুনাল্লাহ ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা এই কথা বলবে, ক্বালু রাব্বুনাল্লাহ, যে আমাদের রব হলেন আল্লাহ, আমাদের পালনে ওয়ালা হলেন আল্লাহ, আমাদের সকলের রবকে। এক জোরে একটু আওয়াজ দিয়ে বলো, আমাদের রবকে। আরো জোরে বলেন রবকে। বারামাল লক্ষ্য করে দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতের ভিতরে আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ বলেন, পৃথিবীর মানুষেরা রে, যারা এই কথা বলবে আমার আমাদের রব হলেন আল্লাহ, আমাদের রব হলেন আল্লাহ। আল্লাহ বলেন, পৃথিবীর মানুষেরা যারা আমি আল্লাহকে রব বলে স্বীকার করে নিবে, আমি আল্লাহকে পালনেওয়ালা বলে স্বীকার করে নিবে, আমি আল্লাহকে হায়াতের মালিক বলে স্বীকার করে নিবে, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ বলেন, বান্দা, দুনিয়ার জমিনে তোমার কোনো ভয় নাই, দুনিয়ার জমিনে পেরেশানি নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, এবং পরকালেও চিন্তা নাই, পরকালেও কোনো পেরেশানি নাই, কারণ দুনিয়ার জমিনের জিম্মাদার আল্লাহ। দুনিয়ার সকল বাতিল শক্তিও একজন ইমানদারকে বিন্দু পরিমাণ ক্ষতি করতে পারবে না। কারণ মুমিন যখন তার ইমান মজবুত করে নিবে, মুমিন যখন তার ইমানের উপর ইস্তেকামত থাকবে, তখন মুমিনের বিরুদ্ধে পৃথিবীর সকল বেঈমান একত্রিত হয়েও একজন মুমিনকে বিন্দু পরিমাণ ক্ষতি করার সাহস করতে পারে না। কারণ মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, কোনো মানুষ যখন আল্লাহর জন্য হয়ে যাবে, সমস্ত কিছু ওই মানুষটার জন্য আল্লাহ বানায়া দিবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমরা তো আমাদের ইমানের উপরে ইস্তেকামত না। আপনি আমার ইমান, যেই ইমানে আপনাকে মসজিদও নিতে পারে না, যেই ইমানে আপনাকে নামাজ পড়াইতে পারে না, মালিকের কুদরতি কদমে সেজদা করাইতে পারে না, ওই ইমান আপনাকে কেমনে জাহান্নাম থেকে মুক্তির ব্যবস্থা করবে?
বারা আমার লক্ষ্য করে দেখো, আল্লাহ রব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষেরা তোমরা আমি আল্লাহকে রব বলে স্বীকার করে নাও না রে, আমি আল্লাহকে রব বলে স্বীকার করে নাও। আমাদের রব হলেন আল্লাহ। সুম্মাস্তাকামু, এই কথার উপর ইস্তেকামত থাকতে হবে, অটল থাকতে হবে, অবিচল থাকতে হবে, ঈমানকে লড়ানো যাবে না, ঈমানের উপর ইস্তেকামত থাকতে হবে। যেমন ভাবে সাহাবীরা ঈমানের উপর ইস্তেকামত ছিল, সাহাবায়ে কেরামরা ঈমানের উপর স্থির ছিল, সাহাবায়ে কেরামরা ঈমানের উপর অটল অবিচল দিল। এই জন্য আল্লাহ বলেন, ওয়াইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস। আল্লাহ বলেন, তোমরা ঈমান আনো সাহাবা একরামদের মতো। নাস তারা এখানে সকল মুফাসসিরিন একরামরা একটাই ব্যাখ্যা করেছেন, যেখানে সাহাবা একরাম সাহাবা একরামদেরকে ঈমানের মাপকাঠি বানানো হয়েছে। সাহাবা একরামদের মতন যদি একজন মুমিন ঈমান আনতে পারে, সাহাবা একরামদের মতন যদি একজন মুমিন ঈমানের উপর ইস্তেকামত থাকতে পারে, সাহাবা একরামদের মধ্যে ঈমান আনলেই ঈমান আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে। সাহাবীদের মতন ঈমান যদি না হয়, ঈমান আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। কারণ ঈমানের মাপকাঠি হলেন সাহাবা একরাম। সুবহানাল্লাহ। সাহাবা একরামদেরকে ঈমানের মাপকাঠি বানানো হয়েছে। তা বোঝা গেল সাহাবীদের ঈমানের দাম আল্লাহর কাছে আছে না নাই? এক কথা বলেন না, আছে না নাই? সাহাবা একরামদের ঈমানের দাম আল্লাহর কাছে বেশি। সাহাবা একরামদের ঈমান আল্লাহর দরবারে গ্রহণযোগ্য। সাহাবা একরামদের ঈমান আল্লাহর দরবারে কবুল হয়েছে। এই জন্য আয়াত নাজিল করে আল্লাহ বিশ্ববাসী সকল মানুষকে একটা ওই মেসেজ দিয়েছেন, ও পৃথিবীর মানুষেরা, তোমরা যদি ঈমান আনো সাহাবা একরামদের মতন ঈমান আনো, কারণ সাহাবা একরামদের মতন ঈমান আমি আল্লাহর দরবারে কবুল। সাহাবা একরামদের মতন ঈমান আনতে পারলে ওই ঈমান দিয়া তুমি দুনিয়াতেও সফল কাম মুমিন হতে পারবা, ওই ঈমান দিয়া পরকালেও আল্লাহর তৈরি জান্নাতের মেহমান হতে পারবা। কিন্তু আমাদের ঈমানের হালত সম্পূর্ণ বিপরীত। আমরা আমাদের ঈমানের উপর ইস্তেকামত থাকতে হবে। আমাদের ঈমানের উপর আমরা ইস্তেকামত নই, আমাদের ঈমানের উপর আমরা অটল নই। সাহাবায়ে কেরামরা কিভাবে ঈমানের উপর ইস্তেকামত ছিল, তারা কিভাবে ঈমানের উপর অটল অবিচল ছিল, আমরা সাহাবায়ে কেরামদের ইতিহাস যদি আমরা পড়ি, সাহাবায়ে কেরামদের ইতিহাস যদি আমরা শুনি যে তারা ঈমানের উপর কি পরিমাণ ইস্তেকামত, কি পরিমাণ মজবুত, কি পরিমাণ অটল অবিচল দৃঢ়তা ছিল। সাহাবায়ে কেরামদেরকে দুনিয়ার লোভ দেখানো হয়েছে, সাহাবায়ে কেরামদেরকে রাজত্বের লোভ দেখানো হয়েছে, সাহাবায়ে কেরামদেরকে নারীর লোভ দেখানো হয়েছে, সাহাবায়ে কেরামদেরকে টাকার লোভ দেওয়া দেখানো হয়েছে, কিন্তু সাহাবা একরামরা দুনিয়ার লোভকে প্রাধান্য দেয় নাই, সাহাবা একরামরা দুনিয়ার রাজত্বকে প্রাধান্য দেয় নাই, সাহাবা একরামরা দুনিয়ার লাভ লালসাকে প্রাধান্য দেয় নাই, সাহাবা একরামরা দুনিয়ার নারী গাড়ি বাড়িকে প্রাধান্য দেয় নাই। কারণ তাদের কাছে ইমানের দাম বেশি ছিল। তারা জানতো যদি এই পৃথিবী থেকে ইমান নিয়ে মরতে পারি তাহলে এই পৃথিবী একটা কেন দশটার সমান জান্নাত আমার আল্লাহ আমাদেরকে দিবে। সুবহানাল্লাহ। লক্ষ্য করে দেখুন, আল্লাহর পয়গাম্বর বিশ্ব নবী রহমতে আলম নবী সাহাবায়ে কেরামদের ঈমান কেমন ছিল, তারা ঈমানের উপর কেমন ভাবে ইস্তেকামত ছিলেন, ঈমানের উপর অটল অবিচল ছিলেন। খলিফাতুল মুসলিমিন হযরতের উমরের জামানার মধ্যে হযরতে আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে রোমের বাদশার কাছে প্রেরণ করা হয়েছে কালমার দাওয়াত নিয়ে। হযরতে আব্দুল্লাহ ইবনে হুযাইফা ঈমান কেমন ভাবে গ্রহণ করেছে, ইমানের উপর কি পরিমাণ ইস্তেকামত ছিল, ইমানের উপর কি পরিমাণ অটল অবিচল ছিল। আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে যখন রোম সম্রাটের কাছে প্রেরণ করা হয়েছে, যখন রোমের কাছে কালমার দাওয়াত নিয়ে গেছে, যে নিজে আল্লাহ মানে না তার কাছে আল্লাহর দাওয়াত দিলে কোনো লাভ হয় না, বরং তার কাছে আল্লাহর কথা বললে তার শরীরে আরো বেশি করে অ্যালার্জি আরম্ভ হয়ে যায়। আমাদের সমাজেও যারা কোরআন মানে না, কোরআন বিশ্বাস করে না, কোরআনের উপর তাদের ইয়াকিন নাই, তাদের সামনে যখন কোরআনের কথা বলা হয়, তাদের সামনে যখন হাদিসের কথা বলা হয়, তাদের সামনে যখন মাদ্রাসার কথা বলা হয়, তাদের সামনে যখন মসজিদের কথা বলা হয়, এক শ্রেণীর মানুষ আছে তাদের শরীরের মধ্যে চুলকানি আরম্ভ হয়ে যায়, তাদের শরীরের মধ্যে জ্বালা আরম্ভ হয়ে যায়। আমরা খোদার কসম করে বলতে পারি, কোরআনের কথা শুনলে তাদের শরীরের মধ্যে অ্যালার্জি আরম্ভ হয়ে যায়। আল্লাহর কসম, তারা কোনোদিন মুমিন হতে পারে না। বারামাল লক্ষ্য করে দেখুন, খলিফাতুল মুসলিমিন হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানার মধ্যে, লম্বা ঘটনা বিস্তারিত বলার সময় নাই, সময় সময় হাতে কম। হযরতে আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে যখন রোমের লাল কুত্তার কাছে প্রেরণ করা হয়েছে, এবার রোম সম্রাটের কাছে গিয়ে আমার আল্লাহর একাত্মবাদের দাওয়াত দিতে আরম্ভ করেছে। মুসলমান ভালো করে শুনো রে, বাতিলের সামনে জিহাদ করার নামই হলো ইসলাম নয়, বাতিলের সামনে হকের কথাটা বলাই হলো একজন খাঁটি মুমিনের কথা, একজন ইমানদারের কথা, ইমানদারের আওয়াজ। হযরতে আব্দুল্লাহ ইবনে হুযাইফা রোমের লাল কুত্তার সামনে গিয়া বলে, এ রোমের লাল কুত্তা, ভালো করে শোনো না রে, তুমি আমার আল্লাহকে এক বলে স্বীকার করে নাও, আমার আল্লাহকে রব বলে স্বীকার করে নাও। আব্দুল্লাহ ইবনে হুযাইফা তার বাহিনী নিয়ে রুমের রুমের বাদশার সামনে গিয়া বলে, আমার আল্লাহকে এক বলে স্বীকার করে নাও, আল্লাহর প্রতি ঈমান গ্রহণ করে নাও, মূর্তিকে ছেড়ে দাও, মূর্তি রব হতে পারে না, মূর্তি পালনেওয়ালা হতে পারে না। এবার আব্দুল্লাহ ইবনে হুযাইফা, লম্বা ঘটনা সংক্ষেপে বলি, হযরতে আব্দুল্লাহ ইবনে হুযাইফা যখন রোম বাদশার সামনে গিয়া কালমার দাওয়াত দিতেছে, তার শরীরের মধ্যে চুলকানি, তার শরীরের মধ্যে আলো জ্বালা, তার শরীরের মধ্যে আলো অ্যালার্জি আরম্ভ হয়ে গিয়েছে। এবার রোমের বাদশা তার গুন্ডা বাহিনীগুলা বলতেছে, ওই আব্দুল্লাহ ইবনে হুযাইফা নওজোয়ান যুবক আমার সামনে, আমার আমার সামনে তার আল্লাহর দাওয়াত দে, সে কেমনে এখানের মধ্যে প্রবেশ করেছে? ওই আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে আটক করো, বন্দী করো। এবার আব্দুল্লাহ ইবনে হুযাইফা ওনার বাহিনী সহ ওনাকে আবদ্ধ করা হয়েছে, বন্দী করা হয়েছে। লম্বা লম্বা ঘটনা। এবার আব্দুল্লাহ ইবনে হুযাইফা এবং ওনার বাহিনীকে আটক করা হয়েছে, বন্দী করা হয়েছে। এবার আব্দুল্লাহ ইবনে হুযাইফা ওনার বাহিনীদেরকে বলতেছে, তোমরা আল্লাহকে রব বলে ছেড়ে দাও, আমাকে রব মেনে নাও। এ আব্দুল্লাহ ইবনে হুযাইফা, তুমি যদি আমি রোমের বাদশাকে রব মেনে নিতে পারো রে, আমি রোমের বাদশা তোমার সামনে ওয়াদা দিলাম, আমার রোমের অর্ধেকটার রাজত্বের মালিক তোমাকে আমি দান করে দিব। এবার আব্দুল্লাহ ইবনে হুযাইফা বলেন, ও রোমের লাল কুত্তা, ভালো করে শোনো, তুমি মনে করো যে আমি হুযাইফাকে রোমের আস রোমের মালিক বানায়, অর্ধেকটার মালিক বানায় দিবা, এই লোভ লালসা মনে হয় আমি হুযাইফা ঈমান ছেড়ে দিব। না না, আমি আব্দুল্লাহ ইবনে হুযাইফা আমার নবী মুহাম্মদের কাছ থেকে শুনতে পেরেছি, যদি আমি অল্প ঈমান নিয়ে, যার্রা পরিমাণ ঈমান নিয়ে আমি হুযাইফা পৃথিবী থেকে বিদায় হতে পারি গো, তাহলে আমার আল্লাহ আমি হুজাইফাকে রোমের বাদশা নয়, এই পৃথিবীর বাদশা নয়, এই পৃথিবীর দশটার সমান একটা রাজত্বের মালিক আমি হুজাইফাকে আমার আল্লাহ দান করে দিবে।
কাউসার আহমদ আশরাফী সাহেব।
বার আমার লক্ষ্য করে দেখুন, এবার আব্দুল্লাহ ইবনে হুজাইফা ওই রুমের লাল কুত্তার সামনে দাঁড়ায়া বলে, এ রুমের লাল কুত্তা বাদশা, না না, তোমার এই সামান্য রাজত্বের মালিক হইয়া আমি হুজাইফা ঈমান ছাড়তে পারি না, আমি হুজাইফা আমার ঈমান ছাড়তে পারি না, কারণ ঈমান নিয়ে মরতে পারলে আমি হুজাইফার জন্য আল্লাহর জান্নাতের রাজত্ব আমার সামনে অপেক্ষা করতেছে। এবার আব্দুল্লাহ ইবনে হুজাইফাকে এক নম্বর অফার দেওয়া হয়েছে, রোমের রাজত্বের মালিক বানায় দেওয়া হবে। যখন হুজাইফা গ্রহণ করে নাই, তখন তাকে দুর্বল করার জন্য, তাকে ঈমান হারা করার জন্য আব্দুল্লাহ ইবনে হুজাইফাকে রোমের বাদশা বলে, এ হুজাইফা, তুমি যদি এইটা গ্রহণ না করো, দুই নম্বর গলো আমি আমার একটা সুন্দরী রূপসী মেয়ে আছে, ওই মেয়েটাকে তুমি ঈমান ছেড়ে দাও, মুহাম্মদের আল্লাহকে ছেড়ে দাও, মুহাম্মদের মাবুদকে ছেড়ে দাও। এ হুজাইফা, তুমি যদি আমাকে রব মেনে নাও, ঈমান ছেড়ে দাও, মূর্তিকে রব মেনে নাও, তাহলে আমি বাদশা ওয়াদা দিলাম রে, আমার একটা সুন্দরী রূপসী কন্যা আছে, মেয়ে আছে, ওই মেয়েটাকে তোমার সঙ্গে আকদে নিকার মধ্যে আবদ্ধ করব, তোমার কাছে বিবাহ দিব। আর আমার মেয়েকে বিবাহ করা মানে গেল তামাম রোমের রাজত্ব পাওয়া। এবার আব্দুল্লাহ ইবনে হুজাইফা ডেকে ডেকে বলেন, ও রোমের বাদশা, না না, আমি হুজাইফা যদি ঈমান নিয়ে মরতে পারি গো, আমি হুজাইফার জন্য এমন সুন্দর রূপসী কেন, আমি হুজাইফার জন্য আল্লাহর তৈরি জান্নাতের ঘুর গিলমান গোলা আমি হুজাইফার জন্য অপেক্ষা করতেছে।
বায়ার আমার, এবার আব্দুল্লাহ ইবনে হুযাইফা যখন বাদশার কোনো কথাই মানে না, বাদশার কোনো কথাই গ্রহণ করে না, এবার আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে মারার চিন্তা করতে আরম্ভ করেছে, তাকে শাস্তির আরম্ভ করে দিয়েছে। এবার আব্দুল্লাহ ইবনে হুযাইফার সাথীদেরকেও বলেছে, ঈমান ছেড়ে দাও, রব মেনে নাও। তারা বলেন, একটা ওই কথা, না না গো, আমরা তোমাকে রব মানতে পারি না, আমার রব হলেন আল্লাহ। কিতাবের ভিতরে পাওয়া যায় আব্দুল্লাহ ইবনে হুযাইফার বাহিনী এবং তাদের সামনে বড় একটা ডেক্সি বসানো হয়েছে, গরম তেল তার মধ্যে উত্তপ্ত করা হয়েছে, নিচের দিক দিয়া চুলার মধ্যে আগুন ধরানো হয়েছে। এবার হুযাইফার সাথীদেরকে বলে, ও মুসলমানের নবী মুহাম্মাদের উম্মত, মুসলমানরা তোমরা ঈমান ছেড়ে দাও, আর না হয় এই তেলের মধ্যে পড়ে তোমাদেরকে সরকার করে দেওয়া হবে। এবার আব্দুল্লাহ ইবনে হুযাইফার বাহিনীরা বলে, ও রোমের বাদশা, না না, তোমাকে আমরা রব মানতে পারি না, আমাদের আল্লাহকে ছাড়তে পারি না গো, আমরা আমাদের আল্লাহর প্রতি ঈমান এনেছি, ঈমান আনার অপরাধের কারণে যদি আমাদেরকে এই আগুনের এই তেলের মধ্যে পুরে সরকার করে দেওয়া হয় তাতেও আমরা রাজি আছি, তারপর এক সেকেন্ডের জন্য ঈমান ছাড়তে পারবো না। এবার হুযাইফার বাহিনী তাদের সামনে, আব্দুল্লাহ ইবনে হুযাইফার সামনে তাদেরকে ওই গরম তেলের মধ্যে পুরে সারে দেওয়া হয়েছে। সারতে দেরি হয়েছে, তারা শাহাদাতের পেয়ালা পান করেছে। আব্দুল্লাহ ইবনে হুযাইফা চোখ দিয়া ঝর্ণার মতন পানি পড়ে পড়ে পড়তেছে। এবার ওই বাদশার গুন্ডা বাহিনীরা বলতেছে, মনে হয় হুযাইফার অন্তরের মধ্যে মরণের ভয় ঢুকছে, হুযাইফার অন্তরে মরণের ভয়। এবার আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে তার গুন্ডা বাহিনীরা বলে, ও হুযাইফা, ঈমান ছেড়ে দাও না রে, আমাদের বাদশাকে রব মেনে নাও। এবার আব্দুল্লাহ ইবনে হুযাইফা বলেন, না না, আমার আর তোমাদের বাদশাকে আমি রব মানতে পারি না, আমার রব হলেন আল্লাহ। তারা মনে করেছে হুযাইফার ভিতরে মরণের ভয় ঢুকছে। এবার।